নমস্কার বন্ধুরা, পূজা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একদম দুর্দান্ত মশলাদার একটা বেগুন ভাজা রেসিপি নিয়েছি, তাও একদম অল্প তেল দিয়ে। তাই এখানে দুই রকমের বেগুন নিয়ে নিয়েছে, যে সাদা বেগুন হয় সেটাও নিয়েছি আর কালো বেগুন হয় সেটাকেও নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এই গোল বা লম্বা যে কোনো ধরনের বেগুন দিয়ে করে নিতে পারেন। এবার এই বেগুনের যেই মুখার সাইডে যে অংশটা আছে সেগুলোকে আমি ছাড়িয়ে দিলাম, কিন্তু ডান্ডিটাকে রেখে দেব। এবার বেগুনটাকে মাঝে মাঝে প্রথমে কেটে নিচ্ছি, তাহলে এর মধ্যে কোনো রকম পোকা থাকলে সেটাও বোঝা যাবে। এই দেখুন বেগুনটা একদম কিন্তু কচি, এর মধ্যে কোনো রকম কিন্তু পোকা নেই। বেগুনটাকে এবার দুই ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। এবার এই ছুরি দিয়ে কাটতে কিন্তু বেগুনটাকে অসুবিধা হবে, মানে আমি যেভাবে কাটবো এক ইঞ্চি এটাকে মোটা করে লম্বা লম্বা করে কেটে নেব, তাই বটিতে কাটলেই কিন্তু ভালো হয়। এই বেগুনগুলোকে সব বটিতে আমি কেটে নিচ্ছি। দেখুন বেগুনগুলোকে কেটে নিয়েছি, ঠিক এইভাবে করে কেটে নিতে হবে, একটু মোটা রেখে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। দেখেই আশা করছি বুঝতে পারছেন। গোল বেগুনটাকেও এই একইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আগে থাকতে একটা পাত্রে অল্প একটু জল, একটু লবণ জল মানে করে রেখে দিয়েছিলাম, দিয়ে ওর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিলাম। লবণ জলে বেগুনগুলো দিলে কী হবে, বেগুনগুলো কালোও পড়ে যাবে না, আবার বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে লবণটা সোপ করে যাবে, সফটও হয়ে যাবে। বেগুনগুলোকে সাইডে রেখে দিলাম। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেবো। একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি মতো আদা ছোটো ছোটো টুকরো করা, চারটে মতো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প সামান্য একটু চিনি। এবার একটা টমেটো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। দেবো অল্প সামান্য একটু আমচুর পাউডার, এতে একটু টক ভাব আসবে। এবার এক চামচ মতো জল দেবো, দিয়ে খুব ভালোভাবে একসাথে একটু পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, মশলা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর যে বেগুনগুলোকে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দেখুন একদম সাদাই আছে, কোনোরকম কিন্তু কালো হয়ে যায়নি। এবার বেগুনগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এই বেগুনগুলোর মধ্যে কিন্তু জল থাকলে হবে না। এবার এই বেগুনগুলোকেও আমি সাইডে রেখে দিচ্ছি। আর যে মশলাটাকে আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে এই থালার মধ্যে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মশলাটাকে আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল, প্রায় দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। সর্ষের তেলে সুন্দর একটা ঝাঁঝ আসবে, খেতেও ভালো লাগবে। আপনারা কিন্তু সাদা তেল দিয়েও করে নিতে পারেন। সর্ষের তেল দিয়ে মশলাটাকে দেখুন খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি।
ভালোভাবে মশলা কিন্তু আমি তেলের সাথে মাখিয়ে নিয়েছি। এবার যে বেগুনগুলোকে তুলে রেখেছিলাম ওখান থেকে একটা করে বেগুনের পিস নেব আর এই মশলা নিয়ে বেগুনের এই দুই সাইডে লাগিয়ে দেব। অল্প অল্প করে মশলা নিয়ে এইভাবে লাগিয়ে দেব। খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু করে দিলেই কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, আমি যে মশলাটা তৈরি করলাম সেটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু একটু পেঁয়াজ আর রসুনও ওর মধ্যে দিয়ে এই মশলাটা তৈরি করে নিতে পারেন। এই দেখুন, এক সাইডে ভালোভাবে মশলা লাগিয়ে নিয়েছি, আবারও অপর সাইডটায় ওই একইভাবে মশলা আমি লাগিয়ে নেব। বেগুন তো অনেকভাবে ভেজে খেয়েছেন বা বেগুন দিয়ে কিন্তু অনেক রেসিপি খেয়েছেন। একবার এই মশলাদার বেগুন ভাজাটা বানিয়ে দেখবেন, গরম গরম ভাত হোক বা রুটি সব কিছু কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে। একটা বেগুন আমার তৈরি হয়ে গেছে, ওটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার যে গোল বেগুনটাকে কেটে রেখেছিলাম সেটাকে নিয়ে নিলাম, দিয়ে এটার মধ্যেও ওই সেম একইভাবে মশলাটাকে লাগিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটা শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন, তারপর ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। দেখুন, এই বেগুনটাও সেম একইভাবে দুই পিটি মশলা মাখিয়ে নিয়েছি। এইভাবে সবগুলোকে মাখিয়ে নেব, দিয়ে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটাকে ভালোভাবে চাড়িয়ে নিচ্ছি। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে একে একে মশলা মাখানো বেগুনগুলোকে দিয়ে দেব। আমি প্রথমে দুটো করে দিয়ে ভেজে নিচ্ছি, খুব বেশি একসাথে দিতে গেলে তখন আবার মশলাগুলো ছেড়ে যেতে পারে। বেগুনগুলোকে দেওয়ার পরে একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দুই মিনিট মতো হতে দেব। দুই মিনিট হয়ে গেছে, এবার চাপাটাকে খুলে দেব। এগুলো কিন্তু এক ফিট ভাজা হয়ে গেছে। যেহেতু বেগুনগুলো আগে থাকতে লবণ জলে ভেজানো ছিল, অনেকটা কিন্তু সফট হয়ে গেছে, তাই খুব বেশি কিন্তু সময় লাগবে না। এই দেখুন, এক পিঠ কিন্তু হালকা একটু ভাজা হয়ে গেছে, মশলাগুলো গায়ে বেশ লেগে গেছে। একদম লো ফ্লেমেই ভাজবেন, তাহলে কিন্তু একদম ভালোভাবে বেগুনগুলো ভেতর পর্যন্ত ভাজা হবে। আবারও দুই থেকে তিন মিনিট মতো চাপা দিয়ে দেব। আবারও দুই মিনিট হতে দিয়েছিলাম। দেখুন, বেগুনটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। দুই পিঠই মশলাগুলো বেশ ভালোভাবে কালারও চলে এসেছে। এবার এগুলোকে আরেকটু উল্টে দিলাম। এবার সুন্দর একটা ফ্লেভার আসার জন্য ওপর থেকে একটু করে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা কিন্তু না দিলেও হবে, আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার ধনে পাতা কুচিটাকে দেওয়ার পর খুব বেশি এটাকে আর কিন্তু ভাজতে হবে না, এটা ভাজা হয়ে গেছে, শুধু ফ্লেভারটা আসার জন্য একটু উল্টে পাল্টে নিচ্ছি।
এগুলো এবার তৈরি হয়ে গেছে, এগুলোকে এবার তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালারও চলে এসেছে, একদম সফট হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে দেখুন। গরম গরম ভাতের সাথে খেতে তো ভালো লাগবেই, রুটি, লুচি, পরোটা বা ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগবে। ওগুলোকে তুলে নিয়েছি, আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে যে গোল বেগুনগুলো মশলা মাখিয়ে রেখেছিলাম সেই গোল বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকেও ওই একইভাবে একদম লো ফ্লেমে দুই তিন মিনিট ঢাকা চাপা দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ওই বেগুনগুলোকেও একইভাবে আমি ভেজে নিয়েছি। এগুলোও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে, একদম সফট হয়ে গেছে। এবার এগুলোকেও এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, সব তুলে নিচ্ছি। এবার চলুন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল একদম গরম গরম মশলাদার বেগুন ভাজা। আমরা সচরাচর যেভাবে নর্মাল বেগুন ভেজে খাই তার থেকে এই মশলাদার বেগুন ভাজাটা একবার ভেজে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে আর কত সুন্দর একদম সফট হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু অনেক টেস্টি। তাহলে বন্ধুরা, আজকে আমার এই মশলাদার বেগুন ভাজাটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।